প্রবল বর্ষণে ক্রমশই বাড়ছে ভাগীরথীর জল। আর বিগত কয়েকদিনে টানা বৃষ্টিপাতের জেরে নদিয়ার জলধারা বেড়ে ওঠে আতঙ্কে দিন কাটাচ্ছে নদিয়া জেলার শান্তিপুর সহ একাধিক ভাগীরথী তীরবর্তী এলাকার মানুষ। শনিবার সকালে হাওয়া অফিসের তরফ থেকে জানিয়েছে লাল সতর্কতা, তার ফলে উদ্বিগ্ন বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। ভাগীরথী জলস্তরে বাড়ার পেছনে অন্যতম কারণ আশেপাশে উঁচু এলাকার বৃষ্টির জল ধেয়ে আসে সরাসরি নদীতে নেমে যায়। বিশেষ করে উত্তর ও দক্ষিণের কিছু অংশ প্রবল গতিতে জল নামতে থাকায় হঠাৎ করে নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে। আজ সকালে শান্তিপুর শহরের নদীপাড় সংলগ্ন অঞ্চলে ঘুরে আমাদের ক্যামেরায় ধরা পড়ল এই ভয়ঙ্কর চিত্র। নদীর পাড় ঘেঁষা বসবাসকারী বহু মানুষ আশঙ্কা করছে এই বন্যার পরিস্থিতি তৈরি হলে তারা কোথায় যাবেন, কিভাবে জীবন জীবিকা বাঁচাবেন, এই দুশ্চিন্তায় পড়েছে এখন বড় হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের একাংশ জানিয়েছে এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী আশ্রয় শিবিরের কথাও ঘোষণা করেনি, যদিও নজরদারি চালানো হচ্ছে বলে জানা গেছে। তবে বৃষ্টি এরকম চলতে থাকলে ভাগীরথীর জল আরও বাড়লে পরিস্থিতি যে দ্রুত সংকটজনক হয়ে উঠতে পারে তা বলাই বাহুল্য। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আসার জোগাড়।
হ্যাঁ,
কতটা আতঙ্কে আছেন কি বলবেন?
আতঙ্কে আছি বলতে হচ্ছে বাচ্চাদের নিয়ে তো আমাদের খুব ভয়তেই আছি আমরা।
ঘরের কোনায়তে জল চলে এসছে,
হ্যাঁ, জল চলে এসছে, ওইটাই তো ভয়।
কেমন জল বাড়ছে কি পরিমাণে গঙ্গায়?
জল বাড়ছে, জোয়ারে বাড়ে, আবার ভাটায় কমে।
লাল সতর্কতা জারি করেছে জানেন, যে কোনো মুহূর্তে জল পড়ে বন্যার এটা।
হ্যাঁ, বন্যা হতে পারে, ওইটাই তো ভয় আমাদের।
বন্যার লোক কোথায় যান আপনারা?
ওই থানার মোড়ের ওইদিকে যায়।
থানামোড় বা স্কুলে যান?
হুম।
প্রতি বছরই কি এরকম একটা আতঙ্ক থাকে আপনাদের?
হ্যাঁ, আতঙ্ক থাকে তো।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গোবাচ্চা।
আপনার নাম?
আমার নাম টগরী মজুমদার।
এই গঙ্গাধারিতে একাধিক পরিবার বাস করে, প্রত্যেকে কি এরকম আতঙ্কের মধ্যেই আছে?
হুম। হ্যাঁ, যাদের গঙ্গার ধারে বাড়ি তারা আতঙ্কের মধ্যে আছে।
লাল সতর্কতা জারি করেছে, কি বলবেন?
বাড়ছে প্রচণ্ড। হ্যাঁ, প্রচণ্ড জল বাড়ছে। কোথায় থাকবো, কোথায় কী খাবো, কী করবো, কিছুই তো নেই আমাদের, নিরুপায়।
তোর বাড়ি কেন গঙ্গার ধারেই?
গঙ্গার ধারে।
প্রতি বছরই কি বন্যা হয়?
না, মাঝে মাঝে বন্যা হয়, প্রতি বছর হয়।
এই বছরে কেমন জল বাড়ছে?
জল প্রচণ্ড বাড়ছে এবার।
জল বাড়লে কী করেন আপনারা? বন্যা হলে কী করেন, কোথায় যান?
আমার চিন্তা ভাবনা চিন্তা ভয় লাগে, রাত্রে ঘুম হয় না। জলের চিন্তায় কোথায় যাবো, কী করবো।
এমনি আপনাদের এলাকাটা কি একটু নিচু জায়গা না আপনি?
না, আমাদের জায়গাটা মাঝে মাঝে ঠিকই আছে, নিচু না বেশি গর্ত না, আমাদের লেভেলটা ঠিক আছে।
কিন্তু এবছরে কি জলটা তাহলে বেশি বাড়ছে?
এবার একটু বেশি বাড়ছে, এবার জলটা প্রচণ্ড বেশি বাড়ছে।
এই জায়গাটার নাম?
স্টিমার ঘাট।
আপনার নাম?
আমার নাম সীতারাম মজুমদার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।